মানেন না? আপনি তো হাদিস মানেন না।
আমি তো বলি হাদিস মানে নেই, আমি তো বলছি যে আপনার হাদিসের সাথে সাংঘর্ষিক যেগুলো হয়, হাদিস কোনো শুনে
যদি কোরআনের মধ্যে 2.5% না থাকে, কোরআনের মধ্যে যদি 2.5% না থাকে, হাদিসের মধ্যে যদি 2.5% থাকে, তাহলে এটা কোরআনের সাথে সাংঘর্ষিক। কোরআনের মধ্যে আমরা 2.5% থাকতে হবে। কোথায় আছে কোরআন?
না, সাংঘর্ষিক।
আমাকে কোরআনের মধ্যে 2.5% দেখান, আমাকে কোরআনের মধ্যে 2.5% দেখান, পারবেন দেখাতে?
শুনে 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 আপনার আছে 5 ভাগের এক ভাগ আছে।
কোরআন কোথায় আছে দেখান। 2.5% আপনি পাইছেন কিভাবে? 5 ভাগের 1, 5 ভাগের 1 হচ্ছে 20%। 20% এক কথা।
না, সাংঘর্ষিক না।
আপনি আমাকে একটু দেখান, আপনি 2.5%।
শুনে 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 আপনি আপনি না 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 শুনে শুনে শুনে
দর্শক শ্রোতা, ওনাকে আমি বলছি যে কোরআনের থেকে 2.5% দেখাবার জন্য উনি পারতেছে না, এই আহলে কোরআন পারতেছে না কোরআন থেকে 2.5% দেখাবার জন্য।
না না শুনে
কোরআন থেকে আপনি 2.5% দেখান যে এই আয়াতের মাধ্যমে আমি 2.5% হিসাবটা পাইছি, আমাকে 2.5% হিসাবটা দেখান।
শুনুন,
আমি শুনবো না, আমি আয়াত দেখবো। আমি শুনবো না, আমি শুনবো না, আমি আয়াত দেখবো।
আমরা কোন হাদিস গুলাকে গ্রহণ করি না? না না, সাংঘর্ষিক না, এগুলো সাংঘর্ষিক না।
আমি আয়াত দেখবো, আমি আয়াত দেখবো।
শুনুন, পুরানো অনেক দোয়া আছে, অনেক নিয়ম কানুন আছে, এগুলো কোরআনের সাথে সাংঘর্ষিক না।
আমাকে আয়াতটা দেখান, আমাকে আয়াতটা দেখান, আমাকে আয়াত দেখান, আয়াত দেখান, আয়াত দেখান, আয়াত দেখান।
জি না, জি না, জি না। কোরআন শুনুন,
কোরআন থেকে আমাকে আয়াত দেখান যেখানে 2.5% লেখা আছে।
কোরআনে
কোন আয়াত থেকে আপনি 2.5%টা কোথা থেকে বের করছেন?
কোরআনে
আপনি কোন সূত্র দিয়ে বের করছেন 2.5%? আমাকে এটা প্রমাণ করেন।
শুনুন, আচ্ছা, কোরআনে বলা হয়েছে যে তোমাদের সম্পদের অতিরিক্ত তোমরা দান করে দাও।
কোন আয়াতে বলা হয়েছে? কোন আয়াতে, কোন আয়াতে, কোন আয়াতে, কোন আয়াতে বলা হয়েছে?
আফওয়া, এই যে হ্যাঁ
কোন আয়াতে বলা হয়েছে? কোন আয়াতে, কোন আয়াতে? সূরা নাম্বার, আয়াত নাম্বার বলবেন। সূরা নাম্বার, আয়াত নাম্বার বলবেন।
জি, একটা বাকারাতে আছে, এই বাকারাতে আছে, রেফারেন্সটা খেয়াল নাই, শুনলাম বাকারাতে আছে এটা যে
সূরা নাম্বার, আয়াত নাম্বার বলেন। না, খেয়াল না থাকলে হবে না তো। আপনি ভুল বলতেছেন না মিথ্যে বলতেছেন, আমি কিভাবে যাচাই করবো? আপনি বললে হবে? আপনি কে? আপনি বুখারীকে বার্তা দিচ্ছেন না, আপনি কে? ইমাম বাগবি আছে, ইমাম বাগবিকে পাত্তা দিচ্ছেন, ইমাম মালিক মুয়াত্তা আপনার কাছে কিছু না, আপনি কে? আপনি হারুন রশিদ কে? হেঁটে গেছে বাগদাদ থেকে, আপনি গেছেন বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে বর্তমান যুগের মুসলিমদের কি আছে ইসলাম নিয়ে কথা বলার?
ঠিক আছে,
আপনি আমাকে, আপনি বুখারীকে পাত্তা দেন না, বাগবিকে পাত্তা দেন না, বলতেছেন যে বুখারী গেছে দেখে আসছে, আপনি কোন একেবারে কি একেবারে বিশাল কি চলে আসছেন যে আপনার কথা আমার শুনতে হবে?
ঠিক আছে, ঠিক আছে। আপনার একটা প্রশ্ন করেন, আপনার আপনার আপনার
আপনি আমাকে আয়াত দেখান, 2.5% আয়াত দেখান, কোন আয়াত দেন?
আপনার আপনার
আমি আর কোরআন নিয়ে বসে আছি।
আপনার আছে, কোরআনে আছে, কুলিল আফওয়া, যে তোমাদের সম্পদের উদ্বৃত্ত যা আছে সেটা দান করবে, উদ্বৃত্ত থেকে।
কোন আয়াতে, কোন আয়াতে, কোন আয়াতে, কোন আয়াতে, কোন আয়াতে, কোন আয়াতে?
এখন আপনার বাকারে আছে, বাকারে আছে।
দর্শক শ্রোতা, আমি আয়াত জানতে চাচ্ছি, আহলে কোরআনের কাছে আয়াত জানতে চাচ্ছি।
আচ্ছা, রেফারেন্স দিয়েছি, দাঁড়ান দাঁড়ান।
উনি এখন গুগল সার্চ করবে, গুগল সার্চ করে তারপর দেখবে। গুগল সার্চ করে আসেন, গুগল সার্চ করবে।
আচ্ছা,
হ্যাঁ, আয়াত বলেন,
হ্যালো,
আয়াতটা বলেন, আয়াতটা বলেন, কোন আয়াতে 2.5% বলা হচ্ছে সেটা বলেন।
না, কোরআনে 2.5% নাই, কোরআনে 2.5%
আপনি আমাকে 2.5%-এর দলিলটা দিবেন। আপনি 2.5% যে বলতেছেন, এই 2.5%টা কিসের ভিত্তিতে বলতেছেন? ভিত্তিটা কিসের? আপনি গণিত নিয়ে আসছেন, আর গণিত কখনো ভিত্তিহীন হয় না, গণিত অবশ্যই প্রমাণিত হবে।
না না, আমার কথাটা না না, আমি তো বলি যে
আমি আপনার কথা বুঝবো না, আমি আপনার কথা কেন বুঝবো? আপনার থেকে, আপনার চেয়ে অনেক বেশি বুঝতে ওলামায়ে কেরাম, আমি তাদের কথা বুঝবো, আপনার কথা আমি কেন বুঝবো?
না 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 না,
আপনি কে? হারুনুর রশিদ কে? হারুনুর রশিদ কে? তার কথা আমার বুঝতে হবে। আপনি কে? আপনি যদি ইসলামিক ওলামায়ে কেরাম বা স্কলার যারা, তাদেরকে না মানে আমি আপনাকে কেন মানবো? আপনি কে? আপনি কেউ না, নাথিং। আপনার যদি ইসলামিক আইন কায়েম হয়, আপনার কাছে সে জিজ্ঞেস করবে না যে হারুন সাহেব আপনি কি ওইটা মানেন? যদি মানেন তাহলে আমরা অ্যাপ্লাই করব, যদি না মানেন তাহলে আমরা অ্যাপ্লাই করব না। আপনারে গুনবেও না তারা, গুনার টাইমও তাদের নাই। আপনি দলিল দিয়ে কথা বলবেন। আপনি বলতেছেন কোরআন থেকে, আপনি বলতেছেন কোরআন হচ্ছে একমাত্র বিশুদ্ধ গ্রন্থ, তাহলে 2.5%-এর যে কথাটা আপনি বললেন, এই 2.5% হিসাবটা আপনি কিভাবে পেলেন? সেটা 3.5% হতে পারে, 3.75 হতে পারে, 4.91 হতে পারে, যে কোনো কিছু হতে পারে। 2.5% আপনি কেমন পেলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, কোরআন, হ্যাঁ, কোরআনে 5% দেওয়া আছে, 5%, 23% আপনার
কোথায়? কোন আয়াতে? কোন আয়াতে? কোন আয়াতে?
এটা সূরা আনফালে আছে, আনফালে।
সূরা আনফাল। সূরা আনফালে কত নম্বর আয়াত? 8 নম্বর সূরা, যুদ্ধলব্ধ অর্থ মানে গনিমত পাল, মালে গনিমত, মালে গনিমত, হ্যাঁ মালে গনিমত কোথায় দেওয়া আছে?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আন্নামা গানিমতুম মিন শাইইন, এই একটা দেখেন নাম্বারটা খেয়াল রাখবেন, আয়াতের মধ্যে।
না না, আপনি নাম্বার না বলে আমি কিভাবে খুঁজবো? 73টা আয়াত আছে, আমি কয়টা আয়াত খুঁজবো? আপনি কোথায় বলতেছেন?
আচ্ছা, আমি বের করে দাঁড়ান, বের করে দিতে হবে তো এখন বের করা তো কঠিন।
সূরা আনফাল হচ্ছে, সূরা আনফাল হচ্ছে মালে গানিমাত, মানে হচ্ছে যে যুদ্ধলব্ধ সম্পত্তি।
আচ্ছা, বের করে দাঁড়ান।
যুদ্ধলব্ধ সম্পত্তির হিসাবে এক জিনিস, যাকাত হচ্ছে আরেক জিনিস। যুদ্ধলব্ধ সম্পত্তি মানে হচ্ছে অমুসলিমদের থেকে সম্পদ যেগুলো কাড়ি নেয় মুসলিমরা সেটা, আর যাকাত মানে হচ্ছে নিজের সম্পত্তি থেকে টাকা দেওয়া। দুইটা দুই জিনিস। আনফালের মধ্যে যাকাত কই পাইছেন আপনি? আমরা দেখান, আনফালের মধ্যে যাকাত পাইছে সে। 2.5% কোথায় আছে আমরা দেখান, 2.5% কোথায় পাইছেন আপনি? 2.5% হিসাবটা মিলাই দিয়ে আপনি কল থেকে আজকে যাবেন না, এর আগে যাবেন না, আর নাই। কতক্ষণ লাগবে আপনার বলেন? আমি লাঞ্চ করি, আমি লাঞ্চ করবো। কতক্ষণ লাগবে আপনার 2.5% বের করতে? হারুন সাহেব 2.5% বের করতে কতক্ষণ লাগবে এটা বলেন, সময়টা বলেন। সময় বললে আমি ওই টাইমে আসবো, আমি লাঞ্চ করবো।
আয়াত
কোরআনটাই ভালো করে পড়ে না এরা।
এরা ভূগোল মুসলিম, এরা হচ্ছে ভূগোল মুসলিম।
গুগল করতেছে, গুগলও পাচ্ছে না, এখন তার মাথা গেছে খারাপ হয়ে। পড়াশোনা করলে তো পাইতো।
এরা না দাঁড়ায় কোনো বলেন।
এ বলতেছে না না, লালন ভাই, লালন ভাই শুনেন, ধরেন হিন্দু ধর্মে অনেক জায়গায় লেখা আছে পূজা করো, পূজা করো, পূজা করো। এখন পূজা করো যে কিভাবে করব, আমি কি উল্টাই করব, নেচে নেচে করব, ডাইন হাত দিয়ে করব, না পা দিয়ে করব, না জিভ দিয়ে সাটি সাটি করব? একটা পদ্ধতি আছে না? পদ্ধতিটা কোথায় লেখা আছে?
পদ্ধতিটা কাবা ঘরে প্রতিষ্ঠিত, কাবা ঘরে প্রতিষ্ঠিত এবং আল্লাহ আমাদেরকে কাবা ঘরকে হেদায়েতের কেন্দ্র বলেছেন।
হ্যাঁ, এটা থামেন, আপনার সাথে কথা বলতেছি না, আপনার সাথে কথা বলতেছি না, আমি কথা বলছি আরেকজনের সাথে। লালন ভাই, আমি একটা কথা আপনার সাথে শেষ করি, আপনাকে সময় দেওয়া হয়েছে, থামেন এখন, থামেন, আমি কথা বলতেছি আরেকজনের সাথে, মাঝখানে কথা কইেন না এখন, থামেন, মাঝখানে এখন কথা কইেন না, মাঝখানে কথা কইেন না, মাঝখানে এখন কথা কইেন না, একটু থামেন, একটু থামেন।
হ্যাঁ, এটা বলে আপনি তো এই কথাগুলো আমাকে বুঝিয়ে দিলেন না। আপনি শুনেন, আপনি তো এই কথাগুলো বলিয়ে দেননি। না না না, আপনি না থামবো না, আপনি তো এই কথাগুলো, আপনি এই কথাগুলো বলতে মাঝখানে কথা বলবো না।
কথা
শুনেন, আপনি এই কথাগুলো বলতেই দেননি আমাকে যে আমাদের সালাতের পদ্ধতি কোত্থেকে নেব।
আপনাকে এখন কথা বলার দরকার নাই, আমি কথা বলতেছি আরেকজনের সাথে, আমি কথা বলতেছি আরেকজনের সাথে, কথা বলতে দেন, কথা শেষ করতে দেন, কথাটা শেষ করতে দেন, কথাটা শেষ করতে দেন।
সালাতের পদ্ধতি নেব হচ্ছে কাবা ঘর থেকে। কাবা হচ্ছে আমাদের কাবা হচ্ছে না না না, ওয়েট করতে হবে।
বের করে দিব নাকি? বের করে দিব?
কাবা হচ্ছে হেদায়েতের কেন্দ্র।
আবার বলে হ্যাঁ আমি বলছি 2.5%টা কোথায় পাইছেন সেটা আগে নিয়ে আসেন, তারপর আমি একটু লালন ভাইয়ের সাথে কথা বলি বা টিপু ভাইয়ের সাথে কথা বলি।
না, আপনার সাথে সালাতের আলোচনা শেষ হয়নি তো, আপনি তো সালাতের থেকে আপনি জাকাতে চলে গেছেন।
আমি জাকাতে যাবো না, আপনি তো আমার উত্তর দিচ্ছেন না তো। আপনি আমার বলতেছেন আমি পাইছি, যদি পাইছেন তাহলে জাকাতটা কেমনে পাইলেন?
না, আমি তো
জাকাত 2.5%টা কিভাবে পাইছেন?
না, আমি তো উত্তর দিচ্ছি। আপনি বললেন পদ্ধতি, আসেন আমরা পদ্ধতি
জাকাতের 2.5%টা কোন সাহাবায়ে কেরাম, জাকাতের 2.5%টা কোন সাহাবায়ে কেরাম বা কোন নবী আপনারা বাইর করে দিছে? জাকাতের 2.5% কি ইব্রাহিম বলে দিছিল আপনাদের তোমরা 2.5% করে করো?
শুনেন,
ইব্রাহিমের সময় তো গণিতই জানতো না ওরা, আপনারা 2.5% কেমনে বাইর করলো?
জিনা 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 2.5% দিতে পারেন অথবা 20% দিতে পারেন, আপনার একটা দিতে পারেন, কোনো সমস্যা নেই।
কোথায় আয়াতটা? কোথায় আয়াতটা? কোথায়? জিনা জিনা বলতে আয়াতটা কোথায়? আমাকে আয়াতটা দেন, আয়াতটা দেন।
8-এর 41 দিলাম, 8-এর 41, 8-এর 41, 8-এর 41।
8-এর 41 হচ্ছে গনিমতের আয়াত, 8-এর 41 হচ্ছে মালে গানিমাতের আয়াত।
না, কোনো গনিমতের আয়াত না, না গনিমতের আয়াত না। আন্নামা গানিমতুম মিন শাইইন, গানিম শব্দের অর্থ হচ্ছে সম্পদ। যে কোনো সম্পদ তোমরা যা কিছু উপার্জন করো না কেন, তোমরা সেই সম্পদ থেকে তার 5 ভাগের এক ভাগ।
গনিম শব্দের অর্থ কি সেটা আমি একটু পড়ি, আমি একটু পড়ি। থামেন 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 থামেন।
থামেন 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 থামেন।
জি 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 জি।
তাহলে এক নাম্বার আয়াতটা পড়েন তো, এক নাম্বার আয়াতটা পড়েন, এক নাম্বার আয়াতটা পড়েন।
এক নম্বর পড়বো না, আমি যেটা দিয়েছি 41 দিয়েছি, 41 41, 8-এর 41।
কেন আপনি কেন পড়বেন না? কেন দর্শক শ্রোতা ওখানে বলেই দিচ্ছে, লোকেরা তোমাকে যুদ্ধলব্ধ সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করে, তুমি বলো যুদ্ধলব্ধ সম্পদ আল্লাহ তার রাসূলের। এই আয়াতটা 41 নম্বর আয়াত দিয়ে রহিত হয়ে গেছে। মস্কারি করেন মিয়া।
কোনো রহিত হয় নাই কোরআনের কোনো আয়াত রহিত হয় নাই।
তাহলে কোরআনের কোনো আয়াত রহিত হয় নাই।
কোরআনের কোন আনফাল আর গানিমত শুনেন, আন আন আনফাল আন
তাহলে কোরআনের কোনো আয়াত যদি রহিত না হয় তাহলে মাদক খাওয়া সকলের জন্য হালাল। কোরআনের কোনো আয়াত রহিত না হলে সূরা আনফাল, সূরা আন-নাহল আয়াত নাম্বার 67-এর মধ্যে আল্লাহ পাক বলতে তোমরা মাদক খাও, মাদকের মধ্যে উত্তম রিজিক আছে, সুতরাং মাদকের মধ্যে ইয়াবা পড়ে, ফেন্সিডিল পড়ে, হিরোইন পড়ে, আমরা এখন সব কিছু খাবো।
কোরআনে না হয়নি।
সূরা আনফাল আয়াত নাম্বার 67, সূরা আনফাল আয়াত নাম্বার, আল্লাহ বলতেছে, আমার কথা না, আল্লাহ বলতেছে।
খান।
এই দেখেন, এই না না কেন আপনি না না বললে হবে?
না না
হ্যাঁ হ্যাঁ হবে, হ্যাঁ হ্যাঁ হবে। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ শুনেন, খেজুর গাছের ফল ও আঙ্গুর থেকে তোমরা উত্তম মাদক, না না শুনবো না শুনবো না শুনবো না শুনবো না, তোমরা খেজুর গাছের ফল ও আঙ্গুর থেকে মাদক ও উত্তম খাদ্য গ্রহণ করো।
না, ওই আয়াতটা এটা নাই লেখা। ওইটা আপনি শুনেন শুনেন, আপনি আপনি আয়াত না শুনেন না শুনেন না না।
আল্লাহ বলতেছে তোমরা খেজুর গাছের ফল ও আঙ্গুর থেকে তোমরা মাদক ও উত্তম খাদ্য গ্রহণ করে থাকো, এতে অবশ্যই বোধশক্তি সম্পন্ন সম্প্রদায়ের জন্য রয়েছে নিদর্শন। সুতরাং এই আয়াত রহিত হয় নাই।